পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্নতে দিছি আজকে, মাথা নষ্ট করা দরকার।
পঞ্চান্ন করছেন কি ভাই? পঞ্চান্ন তো Pulsar পাওয়া যায় থাকবে ভাই, এটার থেকে এটা অনেক কমে দিতে হবে, দিতে পারবেন?
জি ইনশাআল্লাহ দিব, জান দিলাম আজকে এটা আটষট্টি হাজার টাকা দিছি, জান আটষট্টিতে দিছি, আরো পাঁচশো টাকা সম্মান, শুধু হৃদয়ের কথা বলতে হবে।
ওকে যান। আটষট্টি হাজার সত্তর
ফার্স্ট ভিডিও অনলি আটচল্লিশে দিছি, আটচল্লিশে।
কত ভাই? আটচল্লিশ।
আর ভাই আজকে ধামাকা শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি পঁচাত্তর হাজার টাকায়।
ভাই করছেন কি ভাই? একদম অনলি
আজকে হৃদয় আসছে, হৃদয়ের জন্য পঁয়ত্রিশে দিয়ে দিছি।
পঁয়ত্রিশ। ওকে, এটা কি অবস্থা? সম্মান করে দিন
আচ্ছা এক লিটার তেল, হৃদয়ের কথা বললে দুই লিটার তেল পেয়ে যাবে।
ইনশাল্লাহ।
হৃদয়ের কথা বলতে হবে যে হৃদয়ের ভিডিও দেখে আসছি, হৃদয়ের জন্য এটা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা। যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন, ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া এবিএল অথবা চায়না গার্মেন্টসের সামনে যাবো, ব্রিজ থেকে দুই মিনিট ভিতরে চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম bd bike gallery. যাদের আসতে সমস্যা হবে অবশ্যই মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তবে কুরিয়ারে বাইক অর্ডার দেওয়ার পূর্বে ভিডিও কলে ভালো করে গাড়ির কাগজ, গাড়ির টুকটাক সমস্যা যা আছে ভিডিও কলে জুম করে আপনারা দেখে নেবেন, ঠিক আছে?
ওকে ভাই, এখানে কিন্তু সবগুলো একদম অথেন্টিক, যেটা যা আছে ওটাই বলে দিবে আপনাকে।
জি যা আছে এটা বলবো ভাই। এই যে এটা Hero Fashion Pro, self start, digital number, digital meter, হ্যাঁ একদম টিপটপ কন্ডিশন আছে, ইঞ্জিনের কাজ নাই, সেলফ, হ্যাঁ ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিক, আপডেট কাগজ, ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু বাটার স্মুথ একটা সাউন্ড, একদম টিপটপ কন্ডিশন আছে, গাড়ি চলতেছে, সাউন্ড বোঝা যায় না।
Passion Pro self start. Okay okay ওকে ভাই, গাড়ি কি চলতেছে? ও রে, বোঝাই যাইতেছে না ভাই।
হ্যাঁ ইঞ্জিনের সাউন্ডটা খুবই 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 ভালো। আজকে হৃদয়ে আসছে ফার্স্ট টাইম আমাদের শোরুমে হৃদয়ের জন্য প্রত্যেকটা গাড়িতে যেহেতু ধামাকা থাকবে, এটা তো তার ব্যতিক্রম থাকবে না ভাই।
কি দিবে ভাই শুনি?
এটা পঞ্চান্ন হাজার টাকা সেল আছে, সেল আছে।
পঞ্চান্ন টাকা সেল আছে। আজকে বিজয় ভাই দিবে কত?
আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা দিছি, ডিজিটাল নাম্বার দিলাম আজকে চুয়াল্লিশ হাজার টাকা দিছি।
পঁয়তাল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার। ওকে, কি TV star sports.
টিভিএস এর star sports, TVS এর স্টার স্পোর্টস, এটা নাম্বার করা দশ বছরের পেপার, হ্যাঁ পাঁচ মালিকের গাড়ি, নাম ট্রান্সফার হবে।
আচ্ছা
চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, বিট গুলো দেখেন একদম সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনের কন্ডিশনটা খুবই খুবই ভালো, সেলফ স্টার্টের গাড়ি।
ওকে ওকে দিবেন কত ভাই?
এই গাড়িটা আজকে ধামাকা করে দিছে ভাই। ভাই এগুলোর দাম আছে আটত্রিশ চল্লিশ বলা লাগে না, সেলফের গাড়ি কিন্তু এটা সেলফের।
আচ্ছা আচ্ছা, সেলফের গাড়ি না? ওকে,
টিভিএস এর মেট্রো আর এই গাড়ি সেম গাড়ি, শুধু এটা কালারটা হচ্ছে অন্যরকম, টিভিএস এর কালারটা, মেট্রো কালারটা হচ্ছে অন্যরকম।
সেম গাড়ি। ওকে ওকে, দিবেন কত আজকে এটা?
আজকে এটা দিছি ভাই বত্রিশ হাজার টাকায়, বত্রিশে দিছি, হয় না ভাই, না একত্রিশ না, পাঁচশো টাকা ধরে দিতে হবো, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম আজকে।
বত্রিশ বা তিরিশ করে পারেন কিনা? হয় না? একত্রিশ, পাঁচশো টাকা যাচ্ছে।
হৃদয়ের কথা বলতে হবো, দাম বত্রিশই থাকবে, হৃদয়ের কথা বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
ওকে, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ। ওকে, এটা অনেক কিছু। এটা কি অবস্থা বল?
টিভিএস এর স্টার স্পোর্টস, হ্যাঁ একদম টিপটপ কন্ডিশন আছে, দশ বছরের কাগজ, পাঁচ মালিকের গাড়ি, ঢাকা মেট্রো নাম্বার, গাড়ির কালারটা সুপার ডুপার ফ্রেশ, ইঞ্জিনে এক টাকার কাজ নেই, সেলফ স্টার্টের গাড়ি, সেলফের মোটর দেখা যায়, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো।
স্টার স্পোর্টস। আচ্ছা ওকে,
হ্যাঁ আর আজকে এটা দিব, আজকে অনলি শুধুমাত্র ধামাকা থাকবে।
আজকে বড় ভাই দিচ্ছি কত শুনি? প্রথম ভিডিওতে একটা ধামাকা দিব বলছেন না, ধামাকা।
প্রত্যেকটা হৃদয় ভাই দেখবেন আপনার আপনার ভিডিওতে যে দাম গেছে অন্যান্য ভিডিওতে তার থেকে বেশি দাম দেওয়া আছে।
ওকে, আজকে দেখি কি দাম দেন ভাই।
হ্যাঁ আজকে হৃদয়ের জন্য এটা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা ফিক্সড, মাত্র আটত্রিশে দিয়ে দিচ্ছি আজকে, আটত্রিশে, আটত্রিশে।
মাত্র ত্রিশ। ওকে, স্টার স্পোর্টস নাকি মাত্র আটত্রিশে নাম্বার ফুল কমপ্লিট করে পাওয়া যায়। ওকে, আটত্রিশে।
এই যে রানা টার্বো ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, চাকা দুটো একদম নতুনের মতো।
ওকে, টার্বো। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা যতই বলি আমাদের গাড়িগুলো একদম নতুন, একদম প্যাকেট, কোনো কাজ কাম নাই, এগুলি ভিডিওতে জোশে ঠেলায় বলি, কিন্তু টুকিটাকি কাজ কাম থাকে, পুরান গাড়ির টুকিটাকি কাজ কাম থাকে, তবে ইঞ্জিনে কাজ পাবেন না, কাগজে গ্যারান্টি পাবেন সারা জীবন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, থাকতে স্বাভাবিক। ওকে ওকে,
একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইঞ্জিনে কাজ না থাকলে মোটামুটি টুকটাক, যেমন গ্লাস নাই, হ্যাঁ টুকটাক এরকম কাজ থাকে, এমডি কাটার থাকে না, গ্লাস থাকে না, বড় সড়ো কোনো কাজ নেই।
শর্টকাট যেগুলো মেজর কোনো কাজ নেই, বড় সড়ো। ওকে,
আর এটা ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার, আঠাশ সিরিয়াল, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার হবে। এই গাড়িটা ক্রয় করতে পারবেন আজকে bd bike gallery থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
কত ভাই?
পঁয়ত্রিশে দিচ্ছি টার্বো, টার্বো পঁয়ত্রিশে, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল নাম্বার, কালো কালার।
টার্বো, আবার ডিস্ক ব্রেক, কালো কালার, হাই হাই, দিকে কি ভাই?
ভাই এটা আটচল্লিশ বলা লাগে না, আজকে হৃদয় আসছে, হৃদয়ের জন্য পঁয়ত্রিশে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ। ওকে, এটা কি অবস্থা ভাই?
Bullet digital smart card, Dhaka metro number করে, চাকা দুটোর কন্ডিশন ভালো, টাঙ্কির কালারটা দেখেন ভাই, একদম নতুনের মতো আছে এখনো, চকচক ঝকঝক করে।
Bullet. আচ্ছা, যাক ভালো লাগছে যে এত ফ্রেশ কন্ডিশনে আছে। দিবেন কত ভাই আজকে এটা?
এটা ভাই চল্লিশ হাজার টাকা তো দাম আছে, আজকে এটা পঁয়ত্রিশে দিয়ে দিছি, পঁয়ত্রিশে দিছি, হয় না, দিলাম আজকে চৌত্রিশে, মাথা নষ্ট করা দামে দিছি।
পঁয়ত্রিশ কেন ভাই? চৌত্রিশ পারেন ভাই, দেন। ওকে, দিবেন না কেন? দিতে হবে। ওকে, টার্বো আরেকটা
টার্বো আরো একটি টার্বো, এটা কিন্তু ফ্রেশ, এটা একদমই মোটামুটি ফ্রেশ, আমরা যতই বলি একদম ইনটেক, ইনটেক কিন্তু হয় না, পুরান গাড়ি একটু একটু কাজ কাম থাকে।
ফ্রেশ। ওকে, আচ্ছা আচ্ছা, টুকটাক কাজ থাকতেই পারে স্বাভাবিক।
যাক ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, সেলফ স্টার্ট হবে, চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, রানার টার্বো, রেড কালার স্টিকার লাগানো, সবকিছু ওকে আছে।
দিবেন কত ভাই? ওকে,
এই গাড়িটা আজকে দিয়ে দিলাম ভাই চমক, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে, আটত্রিশে দিচ্ছি আজকে, আটত্রিশ মাত্র, ঢাকা ডিজিটাল নাম্বার করা কিন্তু ভাই।
চমক কত ভাই? পঁয়তাল্লিশ। কত? মাত্র মাত্র আটত্রিশশো নাকি টার্বো পাওয়া যায়, তাও হচ্ছে ঢাকা ডিজিটাল নাম্বার প্লেট সহ। আজকে চলে আসতে হবে নিঃসন্দেহে বিজয় ভাইয়ের কাছে, bd bike gallery.
bd bike gallery যাদের আসতে সমস্যা হবে অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন, দশ হাজার টাকা বায়না দিলে গাড়ি চলে যাবে আপনার ঠিকানায়, তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে দিতে হবে।
ওকে, শুধু আজকে এইগুলো না, আরো কালেকশন আছে। অনেকবার জানতে চাচ্ছে আরটিআর দেখেন, আর পালসার ডাবল ডিজেল।
আরটিআর দুটো আছে, পালসার আছে,
একটু আমি শর্টকাট দেখেন, অনেকে ভাবতেছে মনে শুধু আমাদের ছোট বাইক দেখছে, বড় বাইক গুলো যে এখানে আছে আপনাদের কালেকশনে। এই যে এখানে কিন্তু আরটিআর একটা আছে, দুইটা আছে, হাং আছে ডাবল ডিস্ক, আবার এখানে কিন্তু হাং আছে একটা, এখানে একটা আছে, আবার পালসারও আছে, সবই আছে। ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। ওকে, পরে আর কেসটা কি অবস্থা?
আরকেএস আজকে দুইটা আছে হৃদয় ভাই।
ঠিক আছে না?
এই আরকেএস এর সাউন্ড ভাই, এটার সাউন্ডটা একদম নতুন গাড়ির মতো আছে এখনো। হ্যাঁ, সেলফ স্টার্টের গাড়ি, এই দেখেন একদম টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনের কালারটা দেখেন একদম নতুনের মতো আছে কালারটা, গাড়িটা টিপটপ কন্ডিশনে আছে, এক টাকার কাজ নাই গাড়িতে, ইঞ্জিনে কাজ নাই।
ও আচ্ছা,
হ্যাঁ, গ্লাস দুইটা, দুইটা গ্লাস নাই, গ্লাস দুইটা লাগাই নিতে পারবেন, দুইটা গ্লাস দুইশো টাকা নিবে।
ওকে,
ডিস্ক ব্রেকের গাড়ি, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, পাঁচ মালিকের গাড়ি, নামটা ট্রান্সফার হবে। এই বাইকটা নিতে পারবেন আজকে bd bike gallery থেকে শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকায়।
কত?
আটচল্লিশে দিছি, আটচল্লিশ হাজার টাকা দিছি, সেলফ স্টার্টের গাড়ি, ডিজিটাল নাম্বার।
আটচল্লিশে। ওকে, সেলফ স্টার্ট দাও ব্ল্যাক কালারে আর কেস
আর এদিকে আছে আরো একটি আরকেএস।
আর কেস
ভাই নতুন ভাবে ভুল করেন না, গাড়িটা কিন্তু নতুন না, পুরাতন গাড়ি, হ্যাঁ সেকেন্ড হ্যান্ড গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই মডেল কি একুশ বাইশ পাইছে নাকি?
মডেলটা ভাই কালারটা মোটামুটি যত্ন সহকারে চালাইছে, যার কারণে কালারটা ভালো। হ্যাঁ, আর এটা ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, পায়রাটা আছে, মোটামুটি গাড়িটা গেটআপ আছে গাড়িটা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ হ্যাঁ, আজকে এটা দাম বান্ন হাজার টাকা ছিল, আজকে হৃদয় আসছে দিলাম আজকে আটচল্লিশ হাজার টাকায়।
মাশাআল্লাহ, দিয়ে দেন আজকে দাম কমে যান। প্রথম ভিডিও
প্রথম ভিডিওতে ধামাকা দিছি আটচল্লিশে দিয়ে দিছি, ডিজিটাল স্মার্ট card, Dhaka metro number.
দিবেন তো? ওকে, মাত্র আটচল্লিশে কিন্তু digital smart card, super duper fresh কন্ডিশনে একটা আর কে যাদের লাগবে স্পেশালি বলবো নিয়ে নেন। আজকে স্পেশাল লাইভ থেকে না পাইলে আর মনে হয় না পাবেন আর। কি অবস্থা ভাই এটার?
আর এদিকে আছে দুইটা রাইডার, দুই দুটো রাইডার, এটাই দেখাই, এটা হচ্ছে ঢাকা ডিজিটাল নাম্বার করা বিচ সিরিয়াল।
পুরা নাইট রাইডার। ওকে
হ্যাঁ, ফার্স্ট মালিকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, এই যে মিটার রানিং, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, ডিজিটাল মিটারের গাড়ি, ডিস্ক আছে, হাইড্রোলিক ব্রেকের গাড়ি।
ওকে, ও ডিজিটাল মিটার এটা না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িগুলো মার্কেট প্রাইস আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, নাম্বার করতে লাগে বিশ হাজার, এক লক্ষ সত্তর হাজার টাকা মার্কেটে নাম্বার সহ দাম আছে।
নতুন নতুন প্রাইস যেটা। আচ্ছা, দিচ্ছেন কত?
আজকে নাম্বার সহ এক লাখ সত্তর হাজার টাকার গাড়ি, এক লাখ সত্তর হাজার টাকার গাড়ি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দিছি, পঁয়তাল্লিশে দিছি ভাই,
এক লাখ সত্তর। কেন ভাই আটো কমা দিলেন? পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ না খালি পঁয়তাল্লিশ ভাই?
শুধু পঁয়তাল্লিশে দিছি।
ওকে, মাত্র পঁয়তাল্লিশে black colour Knight Rider, digital smart card, plate সহ সবকিছু পেয়ে যাচ্ছেন ফার্স্ট ওনারের।
চাকা দুটো কিন্তু অনেক ভালো আছে,
ওকে, এনি টাইম না ভাই নাম ট্রান্সফার করে যে কোনো সময় করতে পারবে।
যে কোনো সময় করে নিতে পারবে, যে কোনো সময় করে নিতে পারবে ভাই।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা পঁচিশ পর্যন্ত আপডেট, এটা ঢাকা ডিজিটাল নাম্বার করা ফার্স্ট মালিকের গাড়ি, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সেলফ স্টার্টের গাড়ি।
ওকে, সেলফ স্টার্টের না?
হ্যাঁ, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে।
ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
আজকে এটার দাম তো আছে এক লাখ সত্তর হাজার টাকা মতো, এটা পঁয়তাল্লিশে দিছি, এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ? এটা এক হাজার কম, চুয়াল্লিশ।
হয় না, না হয় না তো, যেটা হয় বলে দেই, এক লিটার তেল দিয়ে দেই, আসলে সম্মান করি।
বুঝলা? পারা যায় পাঁচশো, পাঁচশো। ওকে, যান, আটশো সম্মান করে দিন
আচ্ছা, এক লিটার তেল, হৃদয়ের কথা বললে দুই লিটার তেল পেয়ে যাবে।
ইনশাল্লাহ।
হৃদয়ের কথা বলতে হবে যে হৃদয়ের ভিডিও দেখে আসছি, দুই লিটার তেল শুধু এই গাড়িটাতে, হ্যাঁ সব গাড়িতে কিন্তু না।
আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে? পালসার। পালসার অনেক বড় অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে।
পালসার, পালসার এই গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা যতই বলি গাড়ির ইনটেক ফ্রেশ, হ্যাঁ গাড়ি ইনটেক না, গাড়িটা মোটামুটি ফ্রেশ, টাঙ্কির কালারটা অরিজিনাল, কালারটা একটু আনফ্রেশ অবস্থায় আছে, কালারটা দেখেন একটু জ্বলে যাওয়া ভাব আছে, কিন্তু এটা অরিজিনাল কালার, অরিজিনাল কালার, ইঞ্জিনে এক টাকার কাজ নেই, সেলফ স্টার্ট, ডিজিটাল মিটার, গাড়ি কিন্তু এটা সেলফ স্টার্টের গাড়ি।
অরিজিনাল কালার এটা চলে গেছে একটু অরিজিনাল কালারটা।
হ্যাঁ, একদম টিপটপ কন্ডিশন আছে গাড়িটা, ঢাকার নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, ঢাকার নাম্বার করা, দশ বছরের কাগজ, একবারে প্রথম মালিকের গাড়ি, ফার্স্ট মালিকের সমস্ত ডকুমেন্ট সহ এই গাড়িটা ক্রয় করতে পারবেন আজকে bd bike gallery থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্নতে দিছি আজকে, মাথা নষ্ট করা যাবে ভাই।
ওকে, ডিজিটাল প্লেট না ভাই? ওকে, কত মারি গেলে? পঞ্চান্ন। করছেন কি ভাই? পঞ্চান্নতে পালসার পাওয়া যায়?
bd bike gallery তে পাওয়া যায় দশ বছরের কাগজ, তিরিশ হাজার,
দশ বছর নাম্বার, বা দশ বছর নাম্বার দাম আছে কত ভাই? নাম্বার দাম বাদ দিলে কত পড়ে?
কত এই পঁচিশ হাজার টাকায় পালসার, পঁচিশশো তো মনে হয় না, আচ্ছা তিরিশ হাজার টাকা পালসার হয়ে যায় তখন।
না তিরিশ, তিরিশ, তিরিশ হাজার টাকায় পালসার পাওয়া যায়, আসলে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, বিডি বাইক গ্যালারিতে সবই সম্ভব।
ওকে ভাই, ওকে, হাং, হাঙের কি অবস্থা বড় ভাই?
হাং হাং এটা ডিস্ক ব্রেকের গাড়ি, ঢাকা মেট্রো নাম্বার করা, গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, গাড়িটা চালায় খুবই মজা পাবে ইনশাআল্লাহ।
হাং একটা করে কাজ নাই।
ডিস্ক ব্রেকের গাড়ি, হ্যাঁ সিঙ্গেল ডিস্কের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি এটা ভাই, মডেলটা দশ বারো পাইছে।
ওকে, আর সিঙ্গেল ডিস্ক না? দিবেন কত ভাই আজকে এটা? মডেল পাইছে কত? দশ বারো না? দিবেন কত?
এই গাড়িটা আজকে দিব ধামাকা অফারে, অনলি আটচল্লিশে দিছি, আটচল্লিশে হাং ভাই, আজকে ধামাকা ভিডিও দেওয়া হয়েছে না, আটচল্লিশে হাং।
কত ভাই? আটচল্লিশ। ভাই করছেন কি ভাই? আটচল্লিশে হাং পাওয়া যায়? ওকে, যাদের বাজেট আছে আটচল্লিশ হাজার তাদেরকে বলবে নিঃসন্দেহে চলে আসতে পারে আজকে হাংটা নিতে। মানে এরকম ফ্রেশ কন্ডিশন একটা হাং মাত্র আটচল্লিশ হাজার টাকা কে দিবে?
জি
বিডি বাইক গ্যালারিতে চলে আসতে হবে নিঃসন্দেহে। আজকে এক পিস আছে হাঙের। ওকে, এখন চলে আসছে আমরা আরেকটা, আরেকটা হচ্ছে ম্যাগজেট। ম্যাগজেটটা কি অবস্থা?
ম্যাকজেট গাড়িটা মোটামুটি ভালো, সেলফ স্টার্টের গাড়ি, একদম টিপটপ কন্ডিশন আছে, সেলফ স্টার্ট।
ওকে, ও ভাই ডাবল ডিস্ক নাকি এটা?
এটা ডাবল ডিস্কের গাড়ি কিন্তু, চাকা দুটো একদম নতুনের মতো দেখেন, একদম নতুনের মতো চাকা, নিউ চাকা, ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল মিটার, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, নিউ চাকা এক। ওকে, দিবেন ডিজিটাল মিটার দিবেন কত ভাই আজকে এটা?
আজকে ভাই এই গাড়িটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা মার্কেট প্রাইস, আজকে দিলাম শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন তো দিচ্ছে,
মার্কেট প্রাইস বুঝছি ভাই, আজকে দিয়ে দেন পঞ্চান্ন। ওকে, আজকে পঞ্চান্ন তো ম্যাগজেট ডাবল ডিস্ক। ভাই আসলে একটু সম্মান করা যাবে কিনা?
সম্মান করা যাবে না, পাঁচশো টাকা যান, পাঁচশো টাকা, আচ্ছা চুয়ান্ন হাজার টাকা।
পাঁচশো টাকা
হৃদয়ের, শুধু হৃদয়ের কথা বলতে হবে, আমাদের আসলে কিন্তু আমরা পঞ্চান্নই বলবো, কারণ আমাদের পঞ্চান্ন হাজার টাকা এটা সব জায়গাতে দাম দেওয়া আছে, আর Fixed price.
করা যায়? ওকে, আচ্ছা দেওয়া আছে। ওকে ওকে,
হৃদয়ের কথা বললে চুয়ান্ন হাজার টাকা পেয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজকে প্রথম ভিডিওতে স্পেশাল একটা ছাড় পেয়ে যাচ্ছেন, চুয়ান্ন হাজার
জি, হৃদয়ের ফার্স্ট ভিডিও আজকে, ফার্স্ট ভিডিওতে ধামাকা থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, এখন আরটিআর যারা খুঁজছেন ডাবল, ওকে
অ্যাপাচি আরটিআর, হ্যাঁ গাড়িটা আবার সতেরো মডেল, ফার্স্ট মালিকের গাড়ি,
সতেরো মডেল, কি অবস্থা ভাই? আমি যদি বলি গাড়িটাতে নিয়ে মোটামুটি তেমন কোনো কাজ না, চালাবে আর তেল ঢোকাবে আর চালাবে, বলে কাজ করতে হবে।
তেল ঢুকাবে আর চালাবে, কাজ করতে হবে না। অ্যাপাচি আরটিআর এর সাউন্ড কখনোই নষ্ট হয় না।
ওকে,
হ্যাঁ, এটা মিটারে অরিজিনালি পঁচিশ হাজার কিলো চলা, অরিজিনাল পঁচিশ হাজার কিলো চলা, গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে।
অরিজিনাল চলো না, ওকে
গাড়িতে নেওয়ার পরে ইঞ্জিনে কোনো কাজ করতে হবে না।
ইঞ্জিন কাজ করতে হবে না।
ইন্ডিকেটর এখানে একটা নাই, আমি লাগিয়ে দেওয়ার চেষ্টা করব।
ওকে,
হ্যাঁ, এটা একটু যায় যায় অবস্থা, মোটামুটি পিছনে দুটো ইন্ডিকেটর লাগিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা লাগিয়ে দিন এটা। দিবেন কত?
আর কালারটা মোটামুটি ভালো আছে, সতেরো মডেল ফার্স্ট মালিকের গাড়ি।
ওকে,
এই গাড়িটা পেয়ে যাবে আজকে bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি পঁচাত্তর হাজার টাকায়।
একদম অনলি।
পঁচাত্তরে না ভাই,
আর একটু কমাতে জানা বড় ভাই, আসলে কি সম্মান করা যাবে?
ওই যে হৃদয়ের কথা বলতে হবে, পাঁচশো টাকা সম্মান, যান পাঁচশো টাকা সম্মান,
ওকে, পাঁচশো টাকা সম্মান। ওকে, আজকে যারা খুঁজতেছেন যে আপনার একটা বাজেট আছে আরটিআর কিনবেন, মানে খুঁজতেছেন পাইতেছেন না, ব্যাটে বলে মিলতেছে না, আজকে চলে আসতো বিডি বাইক গ্যালারিতে সতেরো মডেলের বত্রিশ সিরিয়ালে এই আরটিআরটা পেয়ে যাচ্ছে মাত্র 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 কত জন ভাই?
পঁচাত্তর হাজার আপনার কথা বললে পাঁচশো টাকা সম্মান,
আসবেন পাঁচশো টাকা সম্মান সহ নিয়ে যাবেন। আবার তো বলতে হবে, নাম্বার না বললে কিন্তু আবার পাবেন না।
কিন্তু বলতে হবে। হ্যাঁ ভাই, এটা এটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, ডিজিটাল স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
ওকে, এটা কি অবস্থা বড় ভাই?
হ্যাঁ, এটা সেলফ স্টার্ট, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, ডিজিটাল স্মার্ট কার্ড, পঁচিশ পর্যন্ত আপডেট কাগজ, পঁচিশ পর্যন্ত আপডেট কাগজ।
পঁচিশ পর্যন্ত আপডেট। একটা রিকোয়েস্ট থাকবে ভাই, এটার থেকে এটা অনেক কমে দিতে হবে, দিতে পারবেন?
জি ইনশাআল্লাহ দিব, যান।
ওকে যা
দিলাম আজকে এটা আটষট্টি হাজার টাকা দিছি, আটষট্টিতে দিছি।
আটষট্টি হাজার। ওকে, মানে আটষট্টি কি ভাই একটু কমা যায় না?
না আর কম না, পারা যায়
পারা যায় না? মানে আজকে স্পেশালি বলবো এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তরে RTR blue colour, matte blue, সাথে কিন্তু তার ছোট ভাই আছে, তা হচ্ছে এটা ব্ল্যাক আর অ্যাশ কালার কম্বিনেশন করা, মাত্র আটষট্টি হাজার।
মাত্র আটষট্টি হাজার টাকা।
Papers update.
জি, এদিকে আছে ডাবল ডিস্কের একটা হাং, গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে।
ওকে, বাবুল ডিক্সের, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, টাঙ্কিতে ফুটাফাটি ট্যাপ টুপ কিছুই নাই, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, আউটলুকটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, যথেষ্ট পরিমাণ ভালো আছে।
আচ্ছা ওকে,
আমরা যতই বলি আমাদের গাড়িগুলো একদম ইনটেক ইনটেক থাকে না, টুকটাক ঘষা মাজা থাকে। হ্যাঁ, ডিজিটাল প্লেট করা ফার্স্ট মালিকের গাড়ি, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন।
ডিজিটাল প্লেট আবার দেখতেছি। ওকে,
ডাবল ডিস্কের একটা হাং, রেড কালার, এই গাড়িগুলো পঁচাশি নব্বই এগুলি বলা লাগে না ভাই, আঠারো
দিবেন কত আজকে? মডেল পাইছে কত? আঠারো মডেল। ওকে, তার মানে আঠারো মডেল মিনিমাম পঁচাশি আশি বেচা আছে।
পঁচাশি চোখ বন্ধ করে বিক্রি আছে।
আচ্ছা, দিবেন কত?
আজকে হৃদয় ফার্স্ট টাইম আসছে, হৃদয়ের জন্য দিলাম আজকে অনলি শুধুমাত্র আটাত্তর হাজার টাকা, আরো পাঁচশো টাকা সম্মান, শুধু হৃদয়ের কথা বলতে হবে।
আটাত্তর।
ফার্স্ট ভিডিও অনলি আটাত্তর, পাঁচশো টাকা সম্মান পাবে।
আচ্ছা, বড় বড় সাতাত্তর করে দেন যান।
আচ্ছা দিলাম আজকে সাতাত্তরে দিয়ে দিছি।
ওকে, সেভেন্টি সেভেন আজকে নিয়ে যাবেন হাং ডাবল ডিস আঠারো মডেল।
জি,
যারা পাইকার বাইরে আছে ভাবতেছেন যে আপনার আঠারো মডেল হাং লাগবে, দূরে চলে আসেন, আজকে এক পিস আছে, মোটামুটি বলবো ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, যে
যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন, আর ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া চায়না অথবা এবিএল গার্মেন্টসের সামনে যাব, চায়না অথবা এবিএল গার্মেন্টসের সামনে আমাদের showroom BD bike gallery, bridge থেকে দুই মিনিট ভিতরে।
ওকে, আর স্ক্রিনে মতো নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আপনারা নিয়ে যেতে পারবেন। ভাই যে কোনো লোকেশন আপনার বলে দিবে। আর অবশ্যই কুরিয়ার করতে হলে ভাই স্ক্রিনে মতো নাম্বার যোগাযোগ করুন। ভাই যে কোনো দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকেন না।
জি অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকগুলো কুরিয়ারে ক্রয় করতে পারবেন, দশ হাজার টাকা বায়না দিতে হবে।
ও তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট আরেকটা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ আবার আমরা আবার হাজির হবো bd bike gallery থেকে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বিজয় ভাই আসি নাকি?
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
ভিডিও শেষ করার আগে যদি কেউ হৃদয় ভাইয়ের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।